আসসালামু আলাইকুম, Humaira's mini kitchen থেকে আমি হুমায়রা বলছি। আজকে আমি খুব সহজে আপনাদের পিৎজা তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ কাপ কুসুম গরম দুধ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দেব এক কাপ ময়দা। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে দিলাম সামান্য পরিমাণে রসুন, রসুন বাটা অথবা গুঁড়ো একটা দিলেই হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার ভালো করে এটা মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ডোটা খুব শক্ত হবে না, একটু নরম হবে। আমি দিয়ে দিচ্ছি আরেকটু ময়দা। এবার সামান্য তেল দিয়ে খুব সুন্দর করে মথে নেব। একটু স্টিকি দেখাবে, ভয় পাওয়ার কিছু নেই। সামান্য তেল দিয়ে রেখে দিতে হবে। রেস্টে রেখে দিলে এটা ঠিক হয়ে যাবে। রেস্টে মিনিমাম দুই ঘন্টা রাখতে হবে। এখন আমি তো রেডি করে নেব মাংসের পুরটা। ফিরে আসছি দুই ঘন্টা পর। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। এবার খুব হালকা হাতে এটাকে একটু মেখে নিব। খুব বেশি মাখা যাবে না, এটা হালকা হাতে একটু মেখে নিতে হবে। এবার পিৎজা টেতে তেল ব্রাশ করে নেব। তারপরে ডোটা নিয়ে রুটির মতো করে ছড়িয়ে নেব। এবার একটা কাঁটা চামচ দিয়ে কেচে নিব। দিয়ে দেব পিৎজা সস। যদি পিৎজা সস না থাকে সেক্ষেত্রে টমেটো সস দিলেও হবে। দিয়ে সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিব। সসটা সুন্দর করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব কিছু মোজারেলা চিজ। তারপর দিয়ে দিলাম মাংস, রান্না করা মাংস। এরপর কিছু ক্যাপসিকাম দিব, কিছু পেঁয়াজ দিব। টপিংয়ের জন্য আপনারা সৌন্দর্য বৃদ্ধির জন্য যে কোনো কিছু দিতে পারেন। এখানে অলিভ দেওয়া যাবে, আমার কাছে নাই তাই আমি দেইনি। দিয়ে দিলাম অরিগানো অল্প পরিমাণে। এবার দিয়ে দেব চিলি ফ্লেক্স অল্প পরিমাণে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ।
আবার দিয়ে দিলাম চিজ। উপরে চিজ ছড়িয়ে দেব, মোজারেলা চিজ। এটা চিজ যত বেশি দেওয়া হবে ততই সুস্বাদু হবে, তাই চিজটা আমাদের যার যার পছন্দ মতো দিয়ে নিব। এবার একটা ডিমের কুসুম নিয়ে চারিদিকে ব্রাশ করে দিব। আমি এখন প্রিহিটেড ওভেনে বেক করে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা চাইলে চুলাতে বেক করে নিতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগতে পারে। আমার ওভেনে বিশ মিনিটের মতো লাগছে। অপেক্ষা করছি বিশ মিনিট। বিশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন কি সুন্দর কালার এসেছে। এ পর্যায়ে ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটু ঠান্ডা হলে আমরা মোল্ড আউট করে নিব। চাকু দিয়ে চারিদিক থেকে একটু কেটে মোল্ড আউট করতে হবে, তাহলে সুন্দরভাবে বের হয়ে যাবে। এবার চলুন কেটে দেখা যাক ভিতরে কি অবস্থা। আশা করি ভালো হয়েছে। দেখুন উপরে কালারটা যতটা সুন্দর এসেছে ঠিক ততটাই ভিতরটাও জুসি হয়েছে। এই যে আমি একটা স্লাইস দেখাচ্ছি, খুব সুন্দরভাবে ফুলছে এবং জুসিনেসটা ঠিক আছে ভিতরের। আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা অনেক সফট। আমি এখন একটা স্লাইস টেস্ট করে দেখলাম, আসলেই অনেক মজা হয়েছে। আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ ভালো হবে। যদি ভালো হয় চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার এই রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।